আসসালামু আলাইকুম। কি খামু যে তরকারির অবস্থা, আলু কেজি কয় ষাট টাকা, শুধু তো তরই তরই এখন কেউ খায় নে। সাঙ্গ দেশ গ্রামে লতা লতা ওই দড়ি দড়ি রয়েছে, সেগুলো কয় ষাট টাকা, শসিন্দা ষাট টাকা, পটল আশি টাকা, করলা আশি টাকা, তারপর শুধু তো সোয়ার কেজি একশো টাকা। কি খাইব মানুষ খান, যেভাবে সবজি তরকারির দাম, আমরা মতো মানুষে সবজি এত টাকা দিয়ে কিনে খাইবে সামর্থ্য নাই। শাক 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 খাবো, শাক দেখেন কলমি শাক দুই মুড়া আনছি বাজি করমু, তারপরে নাচা শাক আনছি, ডাল দিয়ে রান্নু। তো দেখেন কি করবো, এত দাম দিয়ে তরকারি খাইবার মতো ইয়া নাই, টাকা নাই আমাদের কাছে।
লাউ শাক আনো নাই?
তো এই জন্য শাক খাই জীবন দিয়ে এলাম। আর ব্যাকে দুই চার দিন পেঁয়াজ দিই হলুদ তেলে দিয়ে খান, শাক খান, তরকারি কিনিয়েন না। দেখবেন সেগুলো তরকারি যখন হসি যাবে গো তরকারি হাসা দিব, এই কাম করতে হইব। আর শুনছেন নে আল্লাহর বাংলার বারাতে ডিম যে পনেরো টাকা হইতে আয় কোনোদিন আর বয়সে যে ডিম পনেরো টাকা আই শুনি আশি ডিম যে বিশ টাকা কয়, তো ফরমের মার্গে ডিম যে পনেরো টাকা, ফরমের মার্গে কেজি দুশো টাকা। কোন আর এই বয়সে আয় এইভাবে দাম জিনিসের বাইতে দেখিনি, কেমনে খাইব মানুষ? আপনারা একটু চিন্তা করেন। আর যারা দেশ গ্রামে আছে, ঘরের পিছনে গরিসে যারা শাক সবজি লাগায়, হাঁস মরক ফালে, জমি করি ক্ষেতের বাদ আছে, তাদের জীবনটা সুন্দর যাব, তাদের সুখে শান্তিতে থাকতে পারবো। আমরা মতো মানুষ এ বাসা ভাড়া দিই, এ আমরা সবজি কিনে আশি দিয়ে হতে খাইতে পারবো শাক ছাড়া। নসিবে শাক আছে, শাক। তো সবাই আপনাদের বোনের পাশে থাকবে, একটা একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। তো সবাই একজনের আড়ি একজনের সাপোর্ট করবেন, হিংসামি করিয়েন না। আপনি যদি আমার একটা সুন্দর কমেন্টস করে দেন, আপনার আড়ি বড় হইব। তো সবাই ভালো থাকেন। অনেক কথা বলছি, ভুল হলে মাফ করে দিয়েন। আল্লাহ হাফেজ, বাই বাই।